আসসালামু আলাইকুম। আজকে বিশেষ করে আপনাদেরকে যে মাছগুলো লক্ষ্য করে দেখাইবার পারতাছি, তো এটি দেখতেই পাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। তো একটা মাছের সাইজ অনুযায়ী পুরা দেখতেই পাচ্ছেন পুরা 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো সেল করে থাকি পিস হিসাবে। যারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের পোনাগুলো যারা খোঁজাখুঁজি করতেছেন, ভালো মানের মাছগুলো আপনারা পাইতেছেন না, তা আমাদের কাছ থেকে এগুলো মাছের পোনা আপনারা নিতে পারেন। যে মাছগুলো দেখানো হচ্ছে এইগুলো মাছের পোনার জন্য খাদ্য অবস্থায় পুকুরে খুবই কম লাগে। এইগুলো মাছের পোনা বেশিরভাগ পুকুরে খেয়ে থাকে নিচের গুড়া শামুক অথবা ময়লা আবর্জনা, উপরের কচুরি পেনা, এগুলো বেশিরভাগ খেয়ে থাকে। এই কারণে ব্ল্যাক কার্প মাছের পোনার জন্য পুকুরে খাদ্য পরিমাণ খুবই কম লাগে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসেবে বিক্রি করা হয়। যারা পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মাছের পোনাগুলো আমরা যে কোনো জায়গায় মাছগুলো সেল করে থাকি। এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে অন্য অন্য কোনো মাছের সাথে যদি চাষ করেন অথবা একক চাষ করেন, তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে নেবেন যে অল্প সময় চাইলেও কিভাবে মাছগুলো চাষ করে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।